সুচিত্রা সেন নামটা জাস্ট একবার উচ্চারণ করে চুপ করে বসেছিলাম। সাত পাকে বাঁধা শেষ দৃশ্যটার মতো নিজেকে চেয়ারে এলিয়ে দিয়ে ভাবছিলাম কত কি। উনিশশো তিপান্ন থেকে উনিশশো আটাত্তর সময়টা তো বড় কম নয়। সুচিত্রার মুখ বদলেছে, স্টাইল বদলেছে, বদলেছে মেকআপের ধরন, কিন্তু কিছুতেই স্থির করতে পারি না কোন সুচিত্রা বেশি সুন্দর। কখনো মনে হয় আটান্ন, কখনো একষট্টি। ইন্দ্রাণী না সপ্তপদী, কোনটাকে বাঁচব? এই মনে হলো তেষট্টি, সাত পাকে বাঁধা বা উত্তর ফাল্গুনী। অমনি মনে হয় ছষট্টির মমতার সুচিত্রাই বা কিসে কম, ঊনসত্তরের কোমলতা? না, কিছুতেই কোনো একটা ছবিকে বেছে নিতে পারছি না। ওই দীঘল চোখ, ওই মায়াবী হাসির জাদুকে মাপকাঠিতে ফেলা সম্ভব নয়। চুয়ান্ন সুচিত্রার রূপ যেন জুঁই ফুলের তেলের গন্ধ। পথে হলো দেরি, অগ্নি পরীক্ষা, বাংলা সিনেমার চির বসন্ত শুরু। কুঁড়ি থেকে ফুল ফোটার ঠিক আগের মুহূর্ত সেটা। রাইমার মধ্যেও আমি ওই সিম্পলিসিটিটা লক্ষ্য করেছিলাম যখন ও আমার সঙ্গে অনুরণন করে। তরুণ মজুমদারের আলোতে আমি একটু চেষ্টা করেছিলাম সুচিত্রা স্টাইলে চুল বাঁধতে, সাজতে, কিন্তু ওর মতো টান টান চাহনি, হাসির তারল্য সে অনন্য। ওই যে পঞ্চান্নর পারো, ছাপা শাড়ি, বড় টিপ, সামনের চুলকে ঢেউ খেলানো স্টাইল করা, সুচিত্রা সেনের পেটেন্ট। উত্তম কুমারের নায়িকা থেকে দিলীপ কুমারের বাহুলগ্না, কত পাল্টে গেলেন তিনি এক বছরে। এরপরই তো শাড়ির আঁচল শর্ট করে কাঁধে ফেলবে সুচিত্রার মুম্বাইয়ার ঢেউ, হাতের কাঁকন আর গোল গলার ব্লাউজ পুরুষ মনে ঝড় তুলবে। একটি রাত ছবিতে দুর্দান্ত একটা ঝুমকো পরেছিলেন তিনি। ওই দেখে আমার মা আর মাসির জন্য নিউ মার্কেট থেকে অবিকল ওরকম একটা ঝুমকো কিনে দিয়েছিলেন আমার দিদিমা। তবে আমার বোধহয় সবচেয়ে ফ্যাসিনেটিং লাগে সুচিত্রা সেনের ওই স্টেজটা, কুঁড়ি থেকে সম্পূর্ণ ফুল হয়ে ফোটা, দীপ জ্বেলে যায় উত্তর ফাল্গুনী মমতা, কখনো অশোক কুমার, কখনো সৌমিত্রর সঙ্গে যখন তিনি রানীর মতো বিচরণ করছেন, রুল করছেন। আর আন্ধি, আমাদের ইন্দিরা গান্ধী, উফ কি দাপট! আজ যে মুক্তধারা বা মিসেস সেনের মতো ছবি করার সাহস দেখায় আমাদের বাংলা ইন্ডাস্ট্রি, সেই শুরু কিন্তু ওর হাত ধরে। শ্রেষ্ঠত্বের আসন নিয়ে তার রহস্যাবৃত জীবনের গ্র্যান্ড এক্সিট, যেন নারীবাদেরই জয়। আমি কৃতজ্ঞ, ধন্য তাঁর দেখানো পথে তাঁকে দেখে চলার সাহস পেয়েছি। শুধু একটা কথাই বলবো, এই পথ যেন না শেষ হয়।
মহানায়িকা সুচিত্রা সেন সম্পর্কে অভিনেত্রী rituparna sengupta এই কথাগুলি বলেছিলেন। ভিডিওটি ভালো লাগলে আপনাদের মূল্যবান মতামত জানাবেন, লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক ভালোবাসা নেবেন।